এই শুনেন ভাবি, আগামী এক সপ্তাহ কারেন্ট থাকবে না, যেভাবে হোক মানায় নিয়েন।
কি বলতেছেন ভাবি, এক সপ্তাহ কারেন্ট থাকবে না? পরশুদিন কারেন্টের সমস্যা, আজকে পানির সমস্যা, এরকম হলে তো আপনার বাসায় থাকা যাবে না।
আপনাদেরকে কে থাকতে বলছে? ভালো না লাগলে চলে যান, আমরা তো আর আপনাদেরকে জোর করে রাখতেছি না।
এটা কেমন ব্যবহার ভাবি?
এর চেয়ে ভালো ব্যবহার না আমি জানি না, যেটা বলছি ওইটা একটু মাথায় রাখলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনার ভাইয়া আসলে বলবো।
ঠিক আছে, বইলা দিয়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে শওকত ভাই যে, কি ব্যাপার ভাই, এখানে আসলেন?
ভাই আপনার কাছে একটু কথা বলার জন্য আসছিলাম।
বাসায় তো কথা বলতে পারতাম।
না ভাই, একটু জরুরি কথা ছিল।
কি কোনো সমস্যা?
হ্যাঁ ভাই, একটু সমস্যাই।
জি।
ভাই আমি কি কোনো মাসে ঘর ভাড়া আটকে রাখছি আপনাকে?
না তো, ঘর ভাড়া তো ক্লিয়ার আছে আপনার।
না কারেন্ট বিল আটকে রাখছি বলেন?
না না, এরকম তো হয় নাই।
তাহলে আমাদের সাথে এই সমস্ত ঝামেলা করার মানে কি ভাই?
কিরকম ঝামেলা?
আরে ভাই, গত সপ্তাহে দেখলাম কারেন্ট ছিল না সারাদিন, তার 2 দিন আগে সারাদিন পানি ছিল না 2 দিন। কালকে ভাবি যায় বলতেছে এক সপ্তাহ কারেন্ট থাকবো না। আপনার ভাবি শুধু জিজ্ঞেস করছে কেন কারেন্ট থাকবে না, এরকম হলে তো আমরা বাসা ছেড়ে চলে যাব। ভাবি সাথে সাথে উত্তর দিল তাহলে আপনার বাসা ছেড়ে চলে যান। ভাই আমরা কি কোনো অপরাধ করেছি বলেন?
ও আচ্ছা, আপনার ভাবি এই কথা বলছে?
হ্যাঁ ভাই, আসলে ভাই আমরা তো ভাই কখনো ঝামেলার লোক না ভাই।
আচ্ছা আচ্ছা শওকত ভাই, আপনি কিছু মনে করেন না, আমাকে একটু সময় দেন। আসলে সমস্যাটা কোথায় আমি একটু দেখি। আর আমাদের বাসায় কারেন্ট থাকবে না এক সপ্তাহ, এরকম তো আসলে কোনো ঘটনা নেই। কি হয়েছে একটু বিষয়টা জেনে তারপর আপনাকে আমি জানাচ্ছি। আর আপনার বাসা ছেড়ে কোথাও যেতে হবে না, কথা বলবো বাসায় এসে আপনার সাথে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নীলিমা,
কি হয়েছে?
বলছিলাম ওই যে ভাড়াটিয়ার সাথে কি হয়েছে তোমার?
কই কি হয়েছে? কিছুই হয় নাই।
কিছু হয় নাই? তাহলে উনি আমার কাছে অভিযোগ করলো তুমি নাকি বলেছো বাসা ছেড়ে চলে যেতে।
হ্যাঁ বলেছি, আর বলেছি বেশ করেছি। ওরা কি পরিমাণ অত্যাচার করে তুমি কি জানো? আর তুমি তো বাসায় থাকো না।
কি অত্যাচার করে?
কি অত্যাচার মানে? আমার বাসায় সেদিনকে পেঁয়াজ শেষ হয়ে গেছিল, ওনার বাসায় গিয়ে বলছিলাম ভাবি দুইটা পেঁয়াজ থাকলে দেন তো, ডাইরেক্ট মুখের উপর না করে দিল। দুদিন আগে ওনার ফ্রিজে আমি মাংস রাখতে গেছিলাম, সেখানেও আমায় কথা শোনায় দিল।
ভাবি, আসলে কি আমাদের ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। আবার এই মাছ মাংসগুলো কি আপনাদের ফ্রিজে রাখা যাবে?
না না ভাবি, আমাদের ফ্রিজে না একদম জায়গা নেই। দুঃখিত ভাবি।
আর তাছাড়া অতিরিক্ত মাত্রায় পানি খরচ করে, আর পানি উঠাইতে কি কারেন্ট খরচ হয় না? প্রত্যেকটা মাসে কারেন্ট বিল অনেক বেশি আসে, সেই জন্য আমি বলেছি এরকম হলে আপনারা থাকতে পারবেন না।
কোথায় সমস্যা আমি বুঝতে পেরেছি। নিজে ভালো হলে তার সবকিছু ভালো হয়, আর নিজের ভিতরে যদি খারাপই থাকে তার চারপাশে এবং সর্বকিছু তার খারাপ মনে হয়।
তার মানে কি তুমি কি বোঝাতে যাচ্ছ আমি ভালো না?
না না।